তো বেডিয়ে কয়, স্বামী আর কতকাল চুরি ডাকাতি করিবা? বড় পীর গাউসে পাক সরকারে বগদাদ এ বেটার দরবারে যাইয়া বয়াত রাসূল গ্রহণ করিয়া শেষবারের মতো মানুষ হইয়া কবর যাই। সুবহানাল্লাহ। স্বামী কয়, বেশি কথা কইস না, আমার জাতীয় খাচ্ছত আমি ছাইরা দিতে পারতাম না, আমার চুরি করা এটা আমার জাতীয় অভ্যাস। কি অভ্যাস? জাতীয় অভ্যাস। কখনো শোনো, চুরি কইরা আমারে খাওয়াও, সন্তানাদের খাওয়াও, কিন্তু কবরে তোমার জবাব তুমি দিতে হবে। কথা কোন ঠিক নেই? জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, একদিন বললেন, দুই দিন বললেন, তিন দিনের সময় স্বামী যাইতে বাধ্য। স্বামী ডাক দিয়ে কয়, বিবি গো, তুমি আমারে বারবার অনুরোধ করো বড় ফিরে দরবারে যাইতাম, আমি কিন্তু চুরির খাসালো ছাড়তে পারতাম না। এ বেটার কাছে গেলে এ বেটা আমারে নিষেধ করব, চুরি করা যাবে না, পরের হক খাওয়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, হালাল রিজিক খাইতে হবে, আল্লাহ রাসূল রে মানতে হবে, নামাজ পড়তে হবে। কথা কোন ঠিক নেই? বিবি ডাক দিয়ে কয়, যত কিছু বলে আল্লাহর ওলিরা ভালোর জন্য বলে। সুবহানাল্লাহ কয়। শেষবারের মতো আমার ওসিয়তটা রাখো, তুমি আল্লাহর ওলির দরবারে যাও, যাইয়া তওবা কইরা খালেস নিয়তে বয়াতে রাসূল গ্রহণ করো। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। স্ত্রীর কথা শুনিয়া স্বামী চলে গেলেন গাউসে পাকের দরবারে, যাইয়া ডাক দিয়ে কয়, হুজুর আমি বয়াত হইতাম আসছি, তওবা করতাম আসছি গো হুজুর, আমি বড় পাপি তাফি গুনাহগার, আপনি কি আমারে বয়াত করাইবেননি? সুবহানাল্লাহ কয়। কয় বয়াত হইতে হবে, আল্লাহ রাসূল পাইতে হলে বয়াত হইতে হবে। এই জন্য বাবা জালালী কইতো, বাবা জালালীর কথা ধর, বয়াতে রাসূল গ্রহণ কর, নবীজিকে দেখতে পাইবা মরণের বেলায়, নবীজিকে দেখতে পাইবা মরণের বেলায়, নবীর দিদার মিলবে বাবা পীরের উসিলায়। বলেন নবীর দিদার মিলবে বাবা পীরের উসিলায়। খাটি দিলে বয়াতে রাসূল গ্রহণ করা যায়, খাটি দিলে বয়াতে রাসূল, এই নবীর দিদার মিলবে বাবা পীরের উসিলায়। জোর সোর মারহাবা। হুজুরে কয়, তোরে আমি বয়াত করায়াম, তুই নামাজ পড়বি নি? হুজুর এটা পারতাম না। কেন পারবি না? কো নামাজ পড়াম তখন যদি আপনি আমার হুকুম দেন আমি চুরি কইরাম, এটা আমার জাতীয় কাজ। চুরি করার অনুমতি যদি আপনার কাছে পাই, আপনি যা বলবেন তা আমি মানলাম। এত ছোট করে কইলেন কা সুবহানাল্লাহ।
যা কইব তা মানব, তবে চুরি হুকুম থাকতে হইব। হুজুর আপনি যদি আমার চুরির অনুমতিটা শুধু দেন, চুরি করা আমার জাতি, এটা আমার জাতিগত অভ্যাস, এই অভ্যাস আমি ছাড়তে পারতাম না। যদি কোন বিড়িখানা ছাইরা দিতাম ছাইরা দিম, মদখানা ছাইরা দিতাম ছাইরা দিম, ফরের হক খাইতাম না ছাইরা দিম, কিন্তু চুরি ডাকাতি ইগো এটা আমার জাতিগত অভ্যাস, আমি এটা ছাড়তে পারতাম না। নামাজ পড়বেন বলবেন আমি মানলাম, রোজা রাখবেন বলবেন আমি মানলাম, যা কইবেন আমি মানলাম, একটা কথা মানতাম না, চুরিটা আমি ছাড়তে পারতাম না। জোরে সোরে কন নাউজুবিল্লাহ। হুজুর কয় তাহলে তুমি কি আমার কথা মানবা? কয় মানলাম। কথা হইলে আমি তোমার অনুমতি দিলাম, তুমি চুরি করিবা, তবে আমার একটা কথা কি রাখতে পারিবানি? সুবহানাল্লাহ। হুজুর চুরির অনুমতি যেহেতু পাইছি, চুরির অনুমতি যেহেতু পাইলাম, একটা কেন যা বলবেন তা আমি মানলাম। আরো জোরে কয় কন্ডা করিবা? হুজুর আপনি বলেন কি কি একটা কথা? কয় আমার কথাটা কইল তুমি চুরি করিবা ঠিক আছে, আমি তোমার এই অনুমতি দিলাম, যখন তুমি যেখানে থাকো না কেন, যখন তুমি আজান শুনবা জাগার মধ্যে দাঁড়াইয়া আজান দিবা, নামাজ পড়বা। আরো জোরে আল্লাহু আকবার। চুরি ছাড়তে পারবে না? চুরির অনুমতি হুজুর দিছিনি? আরো জোরে কোন দিছিনি? তে পাইছিনি? হুজুর কি কইলেন? চুরি যেহেতু করতে পাইরাম, আমনের আমি কথাটা পালন কইরাম, অক্ষরে অক্ষরে পালন কইরাম, আমি আজান শুনলে আজান দিয়াম, নামাজ পড়াম, মারহাবা কর। হুজুর উত্তুন অনুমতি লইয়া বাড়িতে গেছি। রাত্র যখন গভীর হইছি, ওরা কোদাইল, দাও শ্রেণী খন্তা কুড়াইল, তালা বাঙুন্যা যন্ত্র এগুলি হাতে লইছি, লইয়া যাইতেছে। বেডিকা কই যাও, আজকে না বয়াত হইয়া আসছ, মুড়ি দইয়া আসছ, তুমি কই যাও? খবরদার বেশি কথা কইও না, এতদিন চুরি করছি ছোটখাটো বাড়ি গাড়ি, আজকে চুরি কইরাম মহারাজের বাড়ি। জোরে সরে কোন সুবহানাল্লাহ। এতদিন চুরি করছি ছোটখাটো বাড়ি, আজকে চুরি কইরাম ডাকাতি কইরাম মহারাজের বাড়ি, যেহেতু হুজুর আমারে অনুমতি দিছে। জোরে সরে কোন সুবহানাল্লাহ। হুজুর যদি অনুমতি দেয় আমার কোনো আপত্তি নাই, যাও। আজকে কিন্তু তুমি ধরা খাইবা, কারণ হুজুরের সাথে তোমার বেয়াদবি হবে। এবার এই কথা কইয়া তালা ভাঙিনা যন্ত্র হুন্ডার গেন্ডি ভাঙুন যন্ত্র, লক খোলুন যন্ত্র লইয়া বাবারে অস্ত্র শস্ত্র লইয়া মহারাজের বাড়িতে গেছে, তালা ভাঙছে, গেট ভাঙছে, সব ভাঙ্গা মহারাজের অন্তর মহলের মধ্যে ঢুকে গেছে, বাসভবনে ঢুকে গেছে। ঢুকিয়া যাইয়া সমস্ত স্বর্ণ অলংকার সুকেশ ভাঙছে, আলমারি ভাঙছে, ভাঙ্গা সব গয়না গাটি বস্তার মধ্যে ঢুকাইছে। এমন টাইমে আজান শোনা গেছে, ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাউম। সুবহানাল্লাহ। এটা কোন জোহরের আজান না ফজরের আজান? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আজান শুনলো, সোরা বেড়ায় ডাক দিয়ে কয়, আল্লাহ আমার মহান মুর্শিদ আমারে অনুমতি দিছে চুরি ডাকাতি করার জন্য, আবার আমি অনুমতি পাইলাম, হুজুরের সাথে আমি ওয়াদা করিলাম আজান শুনলে আজান দিব, নামাজ পড়ব। এখন আমি আজান শুনছি, আল্লাহ তকদিরে যা রাখছো না কেন হুজুরের কথা পালন কইরা সুরা বেড়া আজান দিয়া বইছে। সুবহানাল্লাহ। কি দিছে? রাজা রানী ঘুমাইতেছে, রাজা ক চোর, রানী ক খবরদার, আ কথা কইেন না, আল্লাহর অলির আগমন আজকে আমরার ঘরে হইছে, হুজুরে আজকে আজান দিয়া বইছে। আরো জোরে সরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর অলির আগমন আমাদের ঘরে হইছে, যার কারণে হুজুর আল্লাহর অলি আজান দিছে, উঠেন, ঘুমে থাকা যাবে না। আমরা স্বামী স্ত্রী উভয়ে ফজরের নামাজ আদায় কইরাম। এখন রানী কয় অলি, রাজায় কয় চোর, রাজায় কয় চোর, রানী কয় অলি, দুইজনের মধ্যে ঝগড়া বিবাদ আরম্ভ হইয়া গেছে। শেষ পর্যন্ত রানীর কথা রাজা উঠটা দেখতেছে, বাবারে সোরা বেড়ায় মালপত্র গুলা বস্তার ভিতরে ঢুকাইয়া আজান দিয়া নামাজে পড়তেছে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জালালিয়া দরবার শরীফ, জনাব হযরত মাওলানা মোবারক হোসেন জালালী সাহেব।
যেই মাত্র আজান শুনলো, নামাজে দাঁড়াইলো, বাদশা যাইয়া দুই দিকে হাত দিয়া তারে বের দিয়া দৈল্য ডাক দিয়ে কয়, সুরা বেড়া চুরি কইরা যাস, চুরি করে এখন নামাজের অভিমান করস। রানী এক খবরদার, একটা টোকাও দিও না, আজে বাজে কথা কইও না, তিনি আল্লাহর একজন ওলি। সুবহানাল্লাহ। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, শেষ পর্যন্ত মারধর করব, তার হাতের মধ্যে মানলো। এবার সোড়া সোরা বেড়া কয়, আমি আসলে চোর, আমি কোন অলি আল্লাহ না। রানী কয়, আমারে মাফ কইরা দেন, নিশ্চয় আপনি আল্লাহর অলি, যার কারণে আমরার ঘরে আসছেন। আপনি আসার কারণে, আজান দেওয়ার কারণে সোরা বেড়া মাল নিতে পারে নাই, মালের বস্তা থুইয়া আমরার ঘর থেকে বাইর হইয়া গেছে। এখন আল্লাহর অলি হইয়া আপনি নামাজ পড়তেছেন। এখন রাজা কয় চোর, রানী কয় অলি। এমন টাইমে বাবা রে আল্লাহ ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, তোমার সোরা বেড়া কিন্তু ধরা খাইছি। এখন স্বামী স্ত্রীর সাক্ষী রাখিয়া সোরা বেড়া কিন্তু আসবো, স্বামী স্ত্রীর সাক্ষী রাখিয়া তোমার কাছে আসবে। এখন স্বামী কয়, রাজায় কয় চোর, রানী কয় অলি, দুইজনে তক্র কইরা যখন লাগলেন তক্র করা শুরু করলেন। সোরা বেড়া কয় আসলে আমি চোর, যদি বিশ্বাস না হয় বড় পীরের কাছে চলেন। সুবহানাল্লাহ। এবার বড় পীরের কাছে গেলেন, বড় পীরের কাছে যাইয়া রাজা রানী ডাক দিয়ে কয়, হুজুর তে কি চোর না অলি? কয় ছিল সে চোর, আজকে আল্লাহর অলির কাছে বয়াত রাসূল গ্রহণ করার কারণে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করিয়া তার একজন অলি বানাইয়া দিছে। আমার আল্লাহ এলকা হে এলাহি, আল্লাহ ডাক দিয়ে কয় আব্দুল কাদের ও, আজকে কিন্তু সোরা বেড়া তো সোরা রইছে না, আপনার দোয়ার কারণে বয়াত রাসূল গ্রহণ করার কারণে তারে আল্লাহ ওলি বানাইয়া দিছে। এই দুজন ইরে সোরা বেড়ারে আপনি মুরিদ করাইয়েন না, এ সোরা বেড়ারে আপনি মুরিদ করাইছেন তো আগেই বয়াত রাসূল গ্রহণ করাইছেন, রাজা রানীরে আপনি মুরিদ করাইয়েন না, সোরা বেড়ার কাছে রাজা রানীরে মুরিদ করাইয়া দিলেন। এখন সোরা বেড়া হইছে ফিসাব। সোরা বেড়া কি? রাজা রানীরে মুরিদ করাই দিছে। এই জন্য আল্লাহর অলির খেলা বুঝা বড় দায়, কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার জালালীর খেলা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার জালালীর খেলা। জোর করিয়া বুঝতে গেলে কার গোটে মরণ জ্বালা, বলেন জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা। কেউ বুঝতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার দয়ালের খেলা। ছয়ত্রিশ বছরে কারো জ্ঞান আঁখি ফুটে না, ছয় মাসেরই কালে কে গো ফায়জে ষোলো আনারে দয়াল, ফায়জে ষোলো আনা। ওরে যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, বলেন যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে পীর মুরিদের খেলা, আমার জালালীর খেলা। কথা কোন ঠিক নেই? ও আমার পীর ভাই বোনেরা, ও আমার তরিকত বয়াতে রাসূলের ভাই বাবারা বন্ধুরা, অনুরোধ করব যারা আজকে বয়াতে রাসূল গ্রহণ করেছেন, জালালী মাওলা কেবলা কাবার দরবারে আসছেন, কেউ কারো হক নষ্ট করবেন না, কারো মনে ব্যথা দিবেন না। কথা কোন ঠিক আছে নি? বাইয় ফরে রক্ষা হারাম, ইরে ফরে রক আল্লাহ মাপ দিত না। হক তিন প্রকার, হক কল্লা, হক কল্লা, হক কল্লা বাদ, হক কল আলাদাইন। আল্লাহর হক নামাজ, রোজা, হজ, যাকাত যদি না করেন আল্লাহর দরবারে তওবা করলে আল্লাহ মাপ দিব, কিন্তু হক কল বাদ ফরের হক নষ্ট করলে আল্লাহ এই হক মাপ দিবে না। হক কল আলাদাইন, মা বাবার হক যদি নষ্ট করেন, মা বাবা যদি মাপ না করে আল্লাহ তারে মাপ দিত না। এই জন্য না জালালি কয় আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বলেন আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। ওরে কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কয় না। কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ। হাসর মিজানে কিন্তু ফরিবে ফেরে। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বেঁচে আছো যতদিন কারো কাছে হইস না ঋণ, ঋণের বোঝা মাথায় লইয়া যাস না কবরে। কথা কোন ঠিক আছে নি? এই জন্য আমরা দেশে মানুষ মারা গেলে কয়, ইয়ো আমার বাবা ভালো মানুষ ছিলেন বা খারাপ ছিলেন, আপনার কাছে জানতাম চাই, আমার আব্বা যদি আপনাকে কারো মনে কষ্ট দিয়ে থাকে আমার আব্বারে মাফ করে দিয়েন। জানাজার মাঠে কয়নি। এরপরে কয় যদি আমার আব্বা কারো কাছে ঋণ থাকে উপযুক্ত প্রমাণ দিন, আমরা ঋণটা পরিশোধ করে দিই। কয়নি? কারণ পরের হক আল্লাহ মাপ দেয় না। এই জন্য কয় বেঁচে আছো যতদিন কারো কাছে হইস না ঋণ, ঋণের বোঝা মাথায় লইয়া যাস না কবরে। ওরে ফরের হক মাইরা দইরা হজ করিয়া গেলে মইরা, ফরের হক মাইরা দইরা হজ করিয়া গেলে মইরা, বাঁচাইতে পারবে না তোরে কাবা ঘরে। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বেঁচে আছো যতদিন কারো কাছে হইস না ঋণ। কথা কোন ঠিক আছে? কেউ কারো কাছে ঋণ রবেন না, মনের মধ্যে আঘাত দিয়েন না। মনের মধ্যে আঘাত দিয়া মা বাবার মনে কষ্ট দেওয়া, ময় মুরব্বীর মনে কষ্ট দেওয়া, অযথা মানুষের মনে কষ্ট দেওয়া আর মসজিদ ভাঙা সমান। কথা কয় না। মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা, মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবাঘর, ভাঙ্গা আল্লাহর কাবাঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। কথা কয় না। মন ভাঙ্গা না মসজিদি ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবাঘর, ভাঙ্গা আল্লাহর কাবাঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, নামাজ রোজা সব বিফলে বৃথা আল্লাহু আকবার। মন ভাঙ্গা নহ মসজিদি ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবাঘর, ভাঙ্গা আল্লাহর কাবাঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। কথা কোন ঠিক আছে নি? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই বছর রোজা আমাদের উরুসের মাত্র দুই দিন পরে রমজান। কথা কয় না। এই বছর তারিখটা যদি সাতাইশে ফেব্রুয়ারি চোদ্দই ফাল্গুন ঠিক রাখেন, তাহলে আগামী বছর রোজা পড়ে। কথা কয় না। এই জন্য আমরা ভাইয়েরা একত্রিত হইয়া যৌথ উদ্যোগে আগামী বছর বিশে জানুয়ারি কত হয় বাংলা? বিশে জানুয়ারি, আর যত তারিখ হোক, সম্ভবত এটা পৌষ মাস পড়ব। বিশে জানুয়ারি খেয়াল রাখবেন, এই মাহফিল তিন বছরের জন্য অনুষ্ঠিত হবে। মারহাবা। একটা মাস রমজান মাস তিন বছর পাইব। এই জন্য আগামী বছর আমরা কমিটির সিদ্ধান্তে আগামী বছর বিশে জানুয়ারি এল বাংলাটা যতই ফড়ে আপনারা যেইভাবে আসছেন দলে দলে। এবছর মানুষ কম হওয়ার কারণ অন্য কিছু না, আমাদের মেইন রাস্তার রাজাপুরের মধ্যে যে ব্রিজ ভাঙছে, বাস আসতে পারে না বিদাতে, এই হাইস দিয়া সিনজি দিয়া বাসের যাত্রী পার করা যায়। বড় ফাতিলের বাত কাঁচাইলেও দুইশোর জন্য খাইতে পারে, আর বাসে সাদো করে যেডি আইব এডি তো সিনজি লইতে না, কথা কয় না। এই জন্য মানুষ কম না, মানুষ আসতে পারে নাই। একমাত্র আমাদের মেইন রাস্তাটা ব্রিজ ভাঙ্গা ফেলাইছে, এটা মেরামত করতেছে। আর আপনাদের কাছে দশটা বস্তা অনুরোধ, ফিরের বাড়িতে যাওয়া তরিকতের দৃষ্টিতে হজে যাওয়া, এটা জোরে সরে কোন সুবহানাল্লাহ। হজের মতো এত বড় কষ্ট, যারা উমরা করছেন এদিন হজের কিচ্ছু দেয় না। উমরাতে কোনো মিনা নাই, আরাফা নাই, মুজদালিফা নাই, সাফা নাই, মারওয়া নাই, শতানরে কঙ্কর করা নাই। আপনার শুধু মক্কাতে যাইবেন, যতবার উমরা করবেন ততবার ছাই করবেন, কথা কয় না, ছাই করবেন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, সেই সুবাদে হজের মতো এত বড় কষ্ট আল্লাহর অন্য কোনো আবাদতের মধ্যে নাই। এই জন্য ফিরের বাড়িতে আইয়া যদি ঘুমাইতেন তাহলে আপনার হজ হবে না। মক্কা শরীফ হজ করতেন যাই যদি স্যার নাক টানি টানি ঘুমান, হজ হইব? কষ্ট করতে হবে, রেয়াজত করতে হবে নফসের সাথে। এই জন্য আমার ভাইয়েরা রেয়াজাতুন নফস, নফসের সাথে রেয়াজত করে যদি ওলি আল্লাহর দরবারে আসতে পারেন তাহলে আসবেন ফাফ লইয়া, যাইবেন মাসুম হইয়া। আরো জোরে সরে কোন সুবহানাল্লাহ। জিয়ারত করবেন বাবা জালালী মাওলা কেবলা কাবার দরবারে জিয়ারত করবেন। আপনারা অনেক অনেকেই প্রতিশ্রুতি দিছেন মাজারের কাজ ধরলে এত হাজার টাকা দিবেন, এত লাখ টাকা দিবেন, এত ব্যাগ সিমেন্ট দিবেন, কিন্তু আসলে প্রতিশ্রুতি অনুযায়ী দেয় না। তো আমার বাবা তো বলছো, আর হাদিস শরীফে আসছে ওয়াদা খালাফেকুন ফাহুয়া মুনাফিকুল ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। মাগো, মুনাফিকি করবেন না। ওয়াদা যখন দিছেন দরবার এই আপনার ওয়াদার প্রতিশ্রুতিটা পাওয়ার যোগ্য। কথা কোন ঠিক নেই? এটা দানা হইয়া গেছেন, এই ঋণ পরিশোধ না করিয়া যাবেন না। আমি এক লক্ষ টাকা মাজারে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিছি, এটা ইনশাল্লাহ রবিবারে দিয়ে দিব। কালকে শুক্রবার, শনিবার দুই দিন ব্যাংক বন্ধ। আমি চেক কিন্তু কাটে দিয়ে দিছি কমিটির কাছে, এক লক্ষ টাকা চেক দিছি শুধু মাজারের কাজের জন্য। আলহামদুলিল্লাহ কর। আল্লাহ পাক যাতে যেই নিয়তে দিছি আল্লাহ পাক যাতে নিয়তটা পুরা করে, কর না আমিন।
আর আমার নাতে জালালিয়া শানে হাবিবিয়া বা আমার অনেক পীর ভাইরা অনেক দূর দারাজ থেকে আসছে, আমি অনেক দূরে দূরে ওয়াজ মাহফিল রাখতে পারি না, আমার শরীরে দেয় না, যার জন্য দূরের প্রোগ্রামগুলো আমি রাখি না। বিদাতি জায়গা যা আমার ওয়াজও করি না, আমার নাতে রাসুল বইও জানা। মাত্র বিশ টাকা দিয়া নাতে জালালিয়া শানে হাবিবিয়া নাতে রাসুল তিরিশটা দেওয়া আছে। যদি কারো মনে চায় বিশ টাকা হাদিয়া দিয়া আপনারা নিয়ে যাবেন। আল্লাহ পাক নেওয়ার তৌফিক দান করুক, কন্যা আমিন। আসতেছে না, ইয়ান দেই ইয়ান দেই। এখন আপনাদের সামনে ধারাবাহিকভাবে আমাদের সাহেবজাদারা একের পর এক ওয়াজ করবেন, একটি লোকও উঠা বসা করবেন না, ধীরস্থিরভাবে মাহফিলের আদব রক্ষা করে আপনারা মাহফিল শ্রবণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করি। আমার আছে নাকি এটা দরকার?